সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম একেবারে ছাগলের দামে ওই কিছু বকনা বাছুরের দাম জানাবো। অনেক দর্শক অনেক খারাপ মন্তব্য করতেছেন যে ভাই ছাগলের দামে নাকি গরু পাওয়া যায় না। তো একেবারে ছাগলের দামে গরু কেনা বেচা হয় জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবির হাটে। তো দর্শক ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ ফেসবুকে ভিডিওগুলো অনেক কষ্ট করে সারি আপনাদের জন্য। আর সামনে চলে আসছে রোজার মাস, তো রোজার মাসেও ভিডিও উপহার দেবো আপনাদের ইনশাল্লাহ অবশ্যই। তো এগুলো হচ্ছে মনে করেন যে ছাগলের দাম, একটা ছাগলের দাম 30-35 হাজার, এগুলো 25, 26, 16, 17, 18 এরকম দামের কিছু ছোটো ছোটো বাচ্চার দাম তো জানাশোনার চেষ্টা করি। তো বলছি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিয়ে মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, ভালো লাগবে আমার বিশ্বাস। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার আব্বার ভিডিও করছি আমি, তো অনেক দর্শক বলছে মিথ্যা কথা, এগুলো দামে গরু পাওয়া যায় না।
না আমি স্যার,
তো আপনি একটা সত্যি কথা বলবেন,
এলে এরকম দামে গরু পাওয়া যায় ভাই।
তাই না? তো আপনার থেকে প্রথম দাম। দর্শক ভালো লাগলে বলছি নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। শুরুতেই মার্শাল্লাহ সুন্দর একটা জাত কি শাহিওয়াল নাকি? দর্শক শাহিওয়াল জাতের, এইটার দাম কত?
15,000,
15,000 টাকা। সিরিয়ালের 2 নম্বর। দর্শক দেখা একটু, দর্শক সিরিয়ালের 2 নম্বর, এটা ওর সাথে একটু বড় আছে, জাত মানে ভালো আছে, এটাও শাহিওয়াল, এটা একটু নাভিও ঝোলানো আছে মার্শাল্লাহ। এটার দাম কত?
18.5,
8.5। দর্শক দামগুলো মনে রাখবেন। দর্শক সিরিয়ালের 3 নাম্বার দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যদের দেখানোর সুযোগ করে দেবেন, কেননা অনেক দর্শক এই হাটে আসতে চায়, আসতে পারে না। আপনারা একটু আসার জন্য একটু অবশ্যই সহযোগিতা করবেন, কেননা যে ভিডিও শেয়ার করে দিলে ওনাকে দেখতে পারবে। 3 নাম্বার, এটার দাম কত?
18।
18,000।
হ্যাঁ
দর্শক আপনারা দেখবেন। তো যে দামগুলো চাওয়া হলো, এই দামগুলোর থেকে দাম দর করার সুযোগ থাকবে না, একদমে বেচা বিক্রি হবে?
হ্যাঁ, ও ভাই 500 হাজার কম করা যাবে।
500 হাজার কম করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক 500 হাজার কম থাকবে। তারপর ভাইয়ের নাম্বারটা নিয়ে নিচ্ছি, কোনো ভাইয়ের ভালো লাগলে একটু অবশ্যই ফোন দেবেন। আর যেহেতু আমি টিকটকে ভিডিও ছাড়ি, এই ভিডিওটা ইউটিউবে দিব, টিকটকের একটা ভিডিও পরে করবেন ইনশাল্লাহ। তাহলে আপনার নাম্বারটা বলবেন একটু।
014 016 81 323।
01401681323। দর্শক এই হচ্ছে ছাগলের দামে আরও আছে, আমি তো দেখাই তো এখানে শেষ হবে না। দেখেন এই সাইডে অনেক শত শত দর্শক, আমি তো বলছি শেষ নাই, এদিকে তো যা দেখতেছেন দেখতেছেন, ওই সাইডে আরও আছে, এই সাইডে আছে, এদিকে শেষ নাই, শুধু খালি এরকম। দর্শক এই দুটো বড় আছে, অনেক সুন্দর মানের বললে বলা যায়, লাল টকটক করতেছে কালার মাশাআল্লাহ। চাচা এই দুইটার দাম কত চাচ্ছেন পার পিস?
বা দাম চাচ্ছি 50,
25,000 পার পিস। কাস্টমারে কেমন দাম দেয়?
23, 23.5,
23, 23.5 দেয়। এটার দাম কত দেয়?
24 হলে ছাড় দেবো।
24 হলে ছাড়ে দেবেন। দর্শক 24,000 আছে। এগুলো বয়স কত মাস করে আছে?
বয়স কত হবে? 6-7 মাস।
6-7 মাস। 24,000 হলে ছাড়ে দেবে চাচা।
হয় দিয়ে দেবো।
6-7 মাস বয়স আছে, থাকবে না চাচা বলে দিছে। তো দর্শক আমি বলছি শেষ নাই, আমি এখন এই মাথায় যাইনি, কেবল একটা মাথার থেকে দাম তো জানতেছি, এই মাথাটা একটু পরে যাব। এই চাচার কাছে অনেক কালেকশন থাকে, চাচার কাছেও বহু থাকে। তো চাচার নাম্বারটা আজকে নিব, ভালো লাগলে ফোনটা যোগাযোগ করবেন। তো অবশ্যই একটু নাম্বারটা, আপনি নাম্বার বলতে পারবেন? আজকে মানে কতগুলো নিয়ে আসছেন বলবেন, কতগুলো খালি বলেন।
10টা নিয়ে আসছে। দর্শক দেখেন 10টা নিয়ে আসছে, এগুলা ব্যাগ একজনে নিয়ে আসছে 10টা। মাশাআল্লাহ, এগুলা তো সবার দাম জানাই একই দামেরই, 15, 16, 17, 18 এরকম। এটার দাম হয়তো 12, 14 হবে, তো এরকমই বলছেন, সবার দাম জানা যাবে না। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি কেমন লাগছে, শেয়ার করে টাইম লাইন করে দেবেন, উপকার হবে ইনশাল্লাহ বলছি একদিন। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম তো এই 22,000,
22,000। এটা কাস্টমার কত দাম দেয়?
16,000, 16,500।
16,500 বলছে। দর্শক 22,000 দাম দিচ্ছে, 16,500 বলছে কাস্টমারে। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে? 17, 18। 17, 18, 17, 18 হলে বেচা বিক্রি হবে। মার্শাল্লাহ, ভালো ভালো মানের চাষা এগুলা বড় নিয়ে আছে দুই তিনটা, দেখছেন। এগুলা এখন দেখতে শুনতে ক্রস ফ্রিজিয়ানের মতো মনে হচ্ছে, মানে ফ্রিজিয়ান কিন্তু ক্রস, ঠিক আছে। বেশ যা যাবে না, খুব চাপ এটে, অন্যগুলো দাম জানি। চাচা এই দুকনা কত দাম চাচ্ছেন?
50,
50,000। বেশি হয়ে গেল না চাচা? দুইটার দাম রাখছে 50,000 টাকা। দেখা একটু, হয়তো বা ওইরকম 16-18 হাজার টাকা দাম হবে দর্শক, আমি শিওর একবার 100% শিওর 16-18 হাজার পাওয়া যাবে। তো চাচা এগুলা হাটে কাস্টমারে কেমন দাম দিচ্ছে? আর
40,000।
40,000 দাম দিয়ে, তাই না দর্শক? 20-20, 40,000 দাম দিচ্ছে চাচার কাছে। আমি বলছি ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগবে আপনাদের। ভাই এটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি 28,000।
28,000। একটু বেশি হয়ে গেল না ভাই? 25 হলে বেচা যাবে। আর যে এইটা কালোটা ভাই,
ভালো না, 25 হলে বেচা যাবে।
এটা 25 হলে চাচ্ছেন 28, 25 হলে বিক্রি করা যাবে। এগুলো বয়স কত মাস করে আছে? কত মাস বয়স আছে? কত মাস বয়স হতে পারে?
বয়স হতে পারে 4-5 মাস।
বুঝতে পারছি দর্শক, বয়সও কম আছে, মাল ভালো আছে। এই মালগুলো কিনবেন, একেবারে শুরু মাল কিনা যাবে না, কিনলে আপনাদের লস হয়ে যাবে।
দেখো, আর না হলে বাদ দাও।
দাম দর হচ্ছে, আরে বিক্রি হয়ে গেল।
না, বিক্রি হয়নি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 24, দাম করছে 20-21।
দর্শক 24 দাম রাখছে, 20-21 দাম বলতেছে ভাইয়ের কাছে।
ফের বালছি
হ্যাঁ, এরকম অনেক আমদানি আছে ভাই, শেষ নাই। চাচা এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাও তো 32,000,
ওরে বাবা রে, চাচাকে মনে হলে দাম চাচ্ছেন? হ্যাঁ, তো 32 দাম চাচ্ছেন, 32 বিঘা পারবেন। কত দাম করতেছে কাস্টমার?
দাম করো 22-24।
22-24। দর্শক 20, 22, 24 এরকম দাম কাস্টমার বলতেছে। তো চাচা অনেক দাম আছে। এই ভাইটার দাম মোটামুটি ভালো, এই ভাইটা ভালো আছে, বড় আছে ওর চাইতে। ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছে 36।
36,000। ওরে বাবা, অনেক বেশি হয়ে গেছে ভাইয়া, 36,000 দাম রাখছে ভাই। ভাই এটা মানে পাটি পত্র কত দাম দেয়? 30-এর মতন বলছে অলরেডি। ধর 30 বলছে, তাহলে ভাই খুব বেশি ফারাক চাইনি, ঠিকই বলছে। 30 বলছে, বড় আছে, অনেক বড় সাইজের। তো এখানে 3-4টা নিয়ে আসে, একটা চাষে, চাচার কাছে একটু যাই।
চাচা তিনটা আছে, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, চাওয়া দাম 23,
23,000। এইটা চাওয়া দাম কত?
25,
25,000। আর এইটা চাওয়া দাম কত?
24।
24। বেচা বিক্রির দাম বলেন, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 19 হলে বেচবো।
19 হলে বিক্রি হবে। এইটা কত হলে বিক্রি করা যাবে?
22।
22 হলে বিক্রি করা যাবে। আর এইটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 22.5।
হ্যাঁ, 22.5। মার্শাল্লাহ। দর্শক সুন্দর সুন্দর মানের কিছু বাছুরের দাম দর জানার চেষ্টা করতেছি। এই যে এটা কত?
তাও হলো 26।
26,000 চাওয়া দাম। দর্শক 26,000 চাওয়া দাম। বেচা বিক্রির দাম বলেন, কত হলে বেচা বিক্রি করা যাবে? কত হলে বেচা বিক্রি করা যাবে?
24,000।
24,000। দর্শক 24 হলে বেচা বিক্রি, চাওয়া দাম 26। তো এরকম অনেক অনেক সব 22.5। দর্শক পার পিস 22.5, সব 22.5। কতগুলো মাল আছে, কত নিয়ে আসছেন? কত? 5টা আছে, সবগুলো 22.5। দর্শক গড় 22.5। তবে এই মালগুলো কিনে রাখা ভালো, এই মালের কোনো নষ্ট নাই, এই মালগুলো খরচ হবে না। এটা 12.5। দর্শক 12.5। দর্শক এই মালগুলো কখনো নষ্ট হবে না, আপনাদের শেষ হবে না। আমার বিশ্বাস এই মালগুলো আপনারা বাসায় পালন করবেন, মরবে না, চড়বে না, সব কিছু প্রোডাক্ট খাবে। কিন্তু 12, 14, 15 এই বাছুরগুলো একটু খাতে কম চায়, ওই জন্য সমস্যা হয়ে যায়। ঠিক আছে দর্শক, তো ভিডিও লেনদেন না করে শেষ করে দেবো। দর্শক দেখা করবেন নতুন কোনো একটা এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।